এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, আপনি দুনিয়ার বুকে নিশ্চয়ই মহান চরিত্রের অধিকারী। আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার মধ্যে সর্বোত্তম মহান চরিত্র দিয়ে প্রেরণ করেছি। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, সমস্ত জগতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার ভিতরে আমি রহমত স্বরূপ প্রেরণ করেছি। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম মানুষের জন্য রহমত, জিনের জন্য রহমত, এক কথায় তামাম দুনিয়ার যা কিছু রয়েছে সব কিছুর জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহাপরাক্রমশালী পরাক্রমশালী আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগতের রব, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সমস্ত জগতের রহমত। ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার হাবিব আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে এমন একটা সময় আগমন করেছিলেন যখন দুনিয়ার মধ্যে কোনো ন্যায় নীতি ছিল না, ছিল না কোনো দুনিয়ার মধ্যে ইনসাফ, ছিল না কোনো মানুষের মধ্যে কোনো ভালোবাসা, ছিল না কোনো মানুষের মধ্যে সম্প্রীতি। এই কঠিন মুহূর্তে এমন একটা সমাজ তিনি গঠন করেছিলেন যেই সমাজের মধ্যে অন্যায় ছিল না, ছিল না দুনিয়ার মধ্যে কোনো রাহাজানি জিগংসা। এজন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগমন করলেন দুনিয়ার ভিতরে এমন এক রহমত নিয়ে, যে রহমতের ছোঁয়া পেয়ে, যেই রহমতের আলো পেয়ে সমস্ত দুনিয়াটা আলোকিত হয়ে গেছে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঋণ সারা জীবন আমরা শেষ করতে পারবো না। এ আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। হৃদয়ের গহীন কন্দর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্নাত মহাব্বত করতে হবে, সুন্নাত তরিকায় জীবন পরিচালনা করতে হবে। সব সময় সময় পেলে রসুলের উপর দুরূদ সালাম পাঠ করতে হবে, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনি আমাদের প্রত্যেককে আমলগুলো করার তৌফিক দান করেন।